ছয়টি জায়গায় গীবত করা জায়েজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন মেরাজের রাতে যখন আমাকে নিয়ে গেলেন, আমি জান্নাতও দেখলাম, জাহান্নামও দেখলাম। জাহান্নামের অনেক শাস্তি আমি একদম কাছাকাছি নবী দাঁড়িয়ে দেখলাম। আল্লাহর হাবিব বলেন, আমি হঠাৎ করে দেখলাম, মারারতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাসিন ইয়াহমাশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম। কিছু মানুষকে আমি দেখলাম তাদের আঙ্গুলে যেই নখ, বিরাট লম্বা লম্বা ধারালো লোহার পিতলের নখ আল্লাহ বানিয়ে দিয়েছেন। এই নখ সেদিন আর থাকবে না। বিরাট লম্বা লম্বা ধারালো সূচের ন্যায় ভয়ঙ্কর কিছু নখ আল্লাহ তাদের দিবেন। জাহান্নামের মধ্যে তার হাত তখন আর তার কন্ট্রোলে থাকবে না। রব্বুল আলামিন হাতকে তার নিজের কন্ট্রোলে নিয়ে নেবেন। ফলশ্রুতিতে ওই মানুষগুলো ওই ধারালো নখ দিয়ে তাদের চেহারাকে টেনে টেনে হাড় থেকে মাংস আলাদা করবে, তাদের বুকটা টেনে টেনে কলিজা বের করে ফেলবে, হাড় মাংস আলাদা করে ফেলবে। নিজেই নিজের চেহারা আর বুককে হাড় মাংস আলাদা করে ফেলতেছে, ঝাঁঝরা করে ফেলতেছে। নিজেরটা নিজেই করতেছে, হাতের উপরে কোনো কন্ট্রোল নাই, অথচ ব্যথার তীব্রতা ঠিকই আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন পাপের জন্য এই শাস্তি আল্লাহ দিবেন? বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, এই মানুষগুলো দুনিয়াতে থাকতে কাম নাই কাজ নাই, সারাদিন আরেকজনের সমালোচনা করত, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে এই জঘন্যতম শাস্তি দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা মন্দ ধারণা থেকে, অতিরিক্ত ধারণা পোষণ করা থেকে বিরত থাকো। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, অথেন্টিক খবর জেনে কথা খুব কম বলে, যা শোনে তাই বলে, অথবা নিজে ধারণা করে যেটারে সঠিক মনে করে এটাই চালায় দেয়। ধারণা প্রসূত কথা বলে, ধারণা প্রসূত কাজ করে। এই যে মন্দ ধারণা করা, এটা যে একটা গুনাহ, এটা আমরা অনেকে জানি না। এজন্য এই সমাজের মানুষ একে অপরের প্রতি সুধারণা বেশি রাখে না, মন্দ ধারণা বেশি রাখে। সুধারণা বেশি রাখে না, রাখে মন্দ ধারণা। অথচ ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, রাসূল বলেন হুসনুয-যন্নি মিন হুসনিল ইবাদাহ, পৃথিবীর অন্য কোনো ধর্ম এত সুন্দর কথা বলে নাই। রাসূল বলেছেন, দেখো তুমি কাউকে চেনো না, জানো না, তাকে তুমি জীবনে প্রথম দেখছো রাস্তা দিয়ে যাচ্ছে, দেখার সাথে সাথেই যদি তুমি মন্দ ধারণা না করে ওই ব্যক্তি সম্পর্কে অন্তরে একটা সুধারণা পোষণ করো, আল্লাহ তাআলা এই সুধারণাটাকে ইবাদতের মতো নেকি লিখে দিবেন। রাত বাজে তখন আড়াইটা তিনটা, সাভার বাস স্ট্যান্ড দিয়ে আপনি যাচ্ছেন। যাওয়ার সময় দেখলেন আরেক ব্যক্তি তড়িঘড়ি করে দৌড়াচ্ছে। এমনও হতে পারে এই গভীর রাতে ইমার্জেন্সি হসপিটালে তার কেউ ভর্তি আছে, সে দৌড়ায় চলে যাচ্ছে, অথবা কোথাও কেউ বিপদে পড়ছে, তাকে ফোন দিয়েছে, সে চলে যাচ্ছে। আপনি সাড়ে তিনটা তিনটার দিকে যখন এইভাবে কাউরে দৌড়াইতে দেখবেন, আপনি প্রথমেই মনে করলেন মনে হয় একটা চোর, কিছু একটা তো ঘাপলা আছে, চুরি দাঁড়ি কইরা তো দৌড়াইতেছে। অথচ এই ব্যক্তি কি আদৌ চোর কিনা তার কোনো খবর আপনার কাছে নাই। কিন্তু দেখা মাত্রই এই যে একটা খারাপ ধারণা করা, এটা বাঙালি জাতির একটা সংস্কৃতি। আমি তার সম্পর্কে জানা না জানা পরের বিষয়, কিন্তু এত রাতে তুই দৌড়াইতেছিস কেন, তাহলে তুই চোরই হবি। পুকুরের ঘাটলায় ফজরের সময় আপনি অজু করতে গেলেন, অপর প্রান্তে দেখলেন আরেক লোক, সেও হাত মুখে পানি দিচ্ছে। যে ওই পাশে হাত মুখে পানি দিচ্ছে সে চিন্তা করবে, আরে আমি না হয় আরেকজনের বাড়ি থেকে চুরিদারি কইরা হাত মুখ মুছতেছি, তাহলে এই মুরব্বী এও কি আমার মতো চুরি কইরা আসলো নাকি? আর যে মুরব্বী নামাজি বান্দা, সে চিন্তা করবে হয়তো আমি এই প্রান্ত থেকে অজু করে নামাজে যাচ্ছি, উনি হয়তো ওই প্রান্ত থেকে অজু করে নামাজে আসতে পারে। তার মানে ব্যক্তি বিশেষ ধারণা পাল্টে যাচ্ছে। আর অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ার মানুষ মূলত নিজে যেমন অন্যকে তার মতো করে ভাবে। নিজে যদি খুব একটা সুবিধার লোক না হয়, সে অন্যজনেরও অসুবিধার লোক মনে করে। এজন্য রাসূল বলেন, হুসনুযন্নি মিনাল ইবাদাহ। গভীর রাতে তুমি কাউকে হাঁটতে দেখছো, তুমি জানো না লোকটা ভালো নাকি খারাপ, তুমি তারে চেনো না। তবে ওই অচেনা লোকটাকে গভীর রাতে দেখার পরেও মনে মনে যদি চিন্তা করো হয়তো লোকটা ভালোই হবে, এই সুধারণা, ভালো ধারণা অন্তরে পোষণ করার কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে নেকি লিখে দিবে।
সুধারণা করাটা ইবাদাহ। রাসূল আরো বলেন, ইয়াকুম ওয়ায-যন্ন ফাইন্নায-যন্না আকযাবুল হাদিস। মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ অধিক ক্ষেত্রে অতিরিক্ত ধারণা যেটা, এটা মিথ্যা প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়। আমরা ধারণা প্রসূত কথা বলি যে ভাই আপনাকে যে এক ট্রাক ইট ইট দিছে না, পরিমাণে তো একটু কম মনে হচ্ছে, অথচ যে বান্দা এই কথা বলতেছে সে কিন্তু গোনে নাই। এই যে ধারণা পোষণ করে আপনার মনে একটা খুঁতখুতানি ঢুকায় দিল, এবার আপনার সারা রাতে আর ঘুম নাই। এজন্য আল্লাহ তাআলা প্রথম উপদেশ যেটা দিচ্ছেন, সত্য খবর ছাড়া ধারণা প্রসূত কোনো কথা বলবে না। আর ধারণা যদি করাই লাগে, আগে ভালো ধারণা করবা, এরপরে যদি সে খারাপ প্রমাণিত হয় খারাপ হবে, কিন্তু খারাপ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তার প্রতি তোমার ভালো ধারণা রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, দুই নম্বর উপদেশ, তোমরা গোপনে একে অপরের দোষ ত্রুটি খোঁজো না। কত দোষ আপনার আছে যেটা এক আল্লাহ ছাড়া আর আপনি ছাড়া কেউ জানে না। কত দোষ আমার আছে যেটা আমার মালিক আল্লাহ ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। আপনার জীবনে এমন অসংখ্য অপরাধ আছে, দোষ আছে যেটা আপনার স্ত্রীও হয়তো জানে না, কিন্তু একজন কিন্তু ঠিকই জানে, তিনি কে? তো আপনি যখন দুনিয়াতে অন্য কারো গোপন দোষ খোঁজে খোঁজে বের করে মানুষের কাছে প্রচার করবেন, তখন আসমানওয়ালা যেই দোষগুলো আপনার গোপন রেখেছিল এগুলো আবার মানুষের কাছে প্রচার করার দায়িত্ব নেবেন, তখন বাঁচার সুযোগ নাই। এজন্য প্রথমত মন্দ ধারণা করা যাবে না, ধারণা প্রসূত কথা বলা যাবে না। দ্বিতীয়ত ওয়ালা তাজাসসাসু, কারো পেছনে গোয়েন্দাগিরি করা যাবে না। তিন নাম্বার শেষ অংশ, যেই অংশের উপরে আলোচনা একটু লম্বা হবে, আল্লাহ বলেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, তোমরা একে অপরের গীবত করো না। কি করো না? গীবত। গীবত কি, কখন করা যায় আর কখন করা যায় না, শুনবেন। আল্লাহ বলেন দেখো, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমার আপন এক ভাই হঠাৎ করে মারা গেছে, তুমি খবর পেলে, তুমি তার বাড়িতে যাওয়ার পরে ওই ভাইয়ের মাংস কেটে যদি রান্না করে তোমারে দেয়, তুমি কি তার মাংস খেতে পারবে? এটা যতটা ঘৃণিত, আমি আল্লাহর দরবারে একের অপরের গীবত করাটা তার চেয়ে বেশি ঘৃণিত।
গীবত কি? সহিহ মুসলিমের হাদিস, এটা মনোযোগ দেন, কারণ আমাদের সমাজে গীবতের রোগীর অভাব নাই। চায়ের দোকানে, হোটেলে, রেস্টুরেন্টে দুই চার পাঁচজন একসাথে, এমনকি পাঁচজন যদি মসজিদের পাশে বৈশা গল্প করে, এর মধ্যেও দেখবেন হয়তো ষষ্ঠ কোনো ব্যক্তিকে নিয়ে হাসাহাসি করতেছে। অর্থাৎ মসজিদের ভেতরেও গীবত চলতেছে, নাকি হয় না? আল্লাহর হাবিব একদিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আতাদারুনা মাল গীবা, গীবত কি জিনিস তোমরা জানো নাকি? সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ এবং তার নবী ভালো জানে, আপনি আমাদের জানায়া দেন। আল্লাহর হাবিব বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, গীবত হচ্ছে তোমার কোন ভাইয়ের অগোচরে, কোন মুসলমান ব্যক্তির অগোচরে এমন কোন কথা বলা যে কথা শুনলে ওই ব্যক্তি কষ্ট পাবে, এটা যদি করো তাহলে এটা হচ্ছে গীবত। অর্থাৎ আপনারা দুইজন গল্প করছেন, তিন চারজন গল্প করছেন, এমন সময় বললেন যে আব্দুর রহিম ভাই, আর এই লোকটা হায় রে হার কিপটার কিপটা, দুই পয়সা খরচ করে না, এমন ছেঁচড়া ছেঁচড়া। অথচ আপনি যাকে বললেন, যাকে উদ্দেশ্য করে বললেন, তিনি এই মাজলিসে উপস্থিত নাই। তিনি যদি শুনতে পেত, দুই তিনজন বৈশা, আমার বন্ধুরা বৈশা আড়ালে আড়ালে আমার এই হার কিপটা বলে, খারাপ মানুষ বলে, ছেঁচড়া বলে, তিনি যদি শুনতেন তাহলে কষ্ট পেতেন। রাসূল বলেন, এটাই হচ্ছে গীবত। সাহাবী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এমন কোনো কথা বলি, এমন কোনো দোষ প্রকাশ করি যে দোষটা আসলেই তার ভেতরে আছে, যে আব্দুর রহমান ভাই হার কিপটা, আসলে বিষয়টা মিথ্যা না, আসলেই কিপটা, দুই পয়সা খরচ করে না, আমি যদি সত্যটা বলি তাইলেও কি গীবত হবে নাকি? রাসূল বললেন, সাহাবীরা শুনে নাও, সত্যটাও যদি তার আড়ালে বলো, এমন কোন সত্য দোষ যেটা তার ভেতরে আছে এটাও যদি তার আড়ালে বলো, এটা হবে গীবত। আর যদি তার ভেতরে ওই দোষটা না থেকে থাকে, এটা তো আরো জঘন্য হবে, এটা হবে তহমত, বহতান, অপবাদ। দোষ যদি আসলেই থাকে, আসলেই কিপটা হয়, তাহলে তো গীবত হবে। আর যদি ওই লোকটা ভালো থাকে, তুমি মিথ্যে ইনফরমেশন দিচ্ছ ওই লোক সম্পর্কে, তাহলে তো এটা আরো অন্যায়।
এই জন্য গীবত থেকে সাবধান। তবে ইমাম নববী রহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আল আযকার, সেখানে তিনি ছয়টি জায়গায় গীবত করা জায়েজ বলেছেন। কয়টা জায়গা শোনেন, কয়টা জায়গা? ছয়টা জায়গা। এই ছয় জায়গার বাহিরে গীবত করা যাবে না। গীবত স্বাভাবিকতই দুইজন মিলে তৃতীয় পক্ষর অগোচরে তৃতীয় পক্ষকে নিয়ে যেটা বলা হয় ওটাই গীবত। এখন আমরা দুই চার পাঁচজন দশজন বা হাজার হাজার মানুষের সামনে তো কত কথা বলি। যেমন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দুর্নীতি করছে, মানুষ মারছে, এই করছে সেই করছে, এ কথা আমরা বলি না। তাইলে শাব্দিক অর্থে এটাও তো গীবত। তাইলে সব গীবত যদি হারাম হয় তাইলে তো আল্লাহ দিলে ফেরাউনটাও ফেরেশতা কওয়া লাগবে। তার মানে সব গীবত হারাম না। ইমাম নববী রহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আল আযকারে বলছেন, ই'লাম আন্নাল গীবাতা তাজুজু লিগারদিন সাহিহিন শারঈয়্যিন লা ইউমকিনু আত-তাওয়াসসুলু ইলাইহি ইল্লা বিহা ওয়া হিয়া সিত্তাতু আসবাব। শুনে রাখো, গীবত তখনই বৈধ হয় যখন কোনো শারঈ সঠিক উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্য গীবত ছাড়া পূর্ণ করা যাবে না। এবং এমন ছয়টি জায়গা আছে যে জায়গাগুলোতে গীবত করা জায়েজ হয়ে যায়, কখনো কখনো ফরজ হয়ে যায়। এই ছয়টা জায়গা মনোযোগ দিয়ে শুনতে হবে, মনে রাখতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? কারণ গীবত করা লাগবে তো, আর মনে না রাখলে কাজে লাগামো কেমনি? ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, এক নাম্বার জায়গা আত-তাযাল্লুম, ফায়াজুযু লিল মাযলুম আন ইয়াযকুরা মান যালামাহু ইলা সুলতান। এক নাম্বার জায়গা হচ্ছে কোন ব্যক্তি যদি জুলুমের শিকার হয়, এলাকার প্রতাপশালী এক ব্যক্তি তার পাশের এক নিম্নবিত্ত গরিব প্রতিবেশীর উপরে জুলুম করছে, যার উপরে জুলুম করছে সে তো মাজলুম। সে যদি এখন এলাকার চেয়ারম্যান, মেম্বার, মাতবর বা কারো কাছে গিয়ে বিচার চায়, তাইলে বিচার চাওয়ার সময় তো জিজ্ঞেস করবে সে করছে কি তোমার সাথে? তখন তো বলা লাগবে যে দেখেন সে আমার বাড়ির পানির লাইন কেটে দিচ্ছে, সে আমার ইলেকট্রিসিটিতে ঝামেলা করতেছে, সে তার বাড়ির ময়লা আমার বাড়ির সামনে ফেলে দিচ্ছে। এই যে তার দোষগুলো তার অগোচরে বললেন, এটা তো গীবতই হয়ে গেল। কিন্তু ইমাম নববী বলেন না, যদি কোনো মাজলুম ব্যক্তি যার উপরে জুলুম করা হয়েছে, ওই মাজলুম ব্যক্তির তখন ফরজ হয়ে যায় জালিমের গীবত করে গোটা দুনিয়াকে জানিয়ে দেওয়া।
কথা কি বোঝেন? আপনার উপরে জুলুম করা হয়েছে আর আপনি চিন্তা করবেন না তার সম্পর্কে বাইরে বলবো গীবত হবে, দরকার নাই। না, যদি আমার উপরে জুলুম করা হয় এটা বলাটা তখন আমার অধিকার, বলা লাগবে। এটা হচ্ছে এক নাম্বার জায়গা, যদি আপনি জুলুমের শিকার হন। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, দুই নাম্বার হচ্ছে অন্যায় থেকে বাঁচতে সহযোগিতা চাওয়ার প্রয়োজন হলে আল ইস আল ইস্তিআনাহ আলা তাগয়িরিল মুনকার ওয়া রাদ্দিল মাআসি। অর্থাৎ মসজিদ থেকে আপনি বের হলেন এশার নামাজ পড়ে, আপনার বাসার পাশের প্রতিবেশী হঠাৎ করে দেখলেন প্রতিবেশীর ক্লাস টেনে পড়া ছেলেটা বাজারের এক সিপায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে, এটা আপনার চোখে পড়ে গেল। আপনি সাথে সাথে ওই ছেলের বাবাকে ফোন দিলেন বা তার সাথে সাক্ষাৎ করলেন যে ভাই, আমি কিন্তু আপনার সন্তানকে আজকে সিগারেট খেতে দেখেছি, সন্তানটাকে সামলান, সে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, খারাপ ছেলেদের সাথে সে মিশছে, তাকে আপনি একটু সংশোধন করেন, আপনি তো তার বাবা। এই যে সন্তান সিগারেট খাচ্ছে, এটা দেখার পরে আপনি তার বাবাকে অভিযোগ করলেন যেন এই সন্তানকে ভালো পথে আসতে পারে, এই সন্তান যেন আর খারাপ দিকে না যায়। এই মানসিকতা লালন করে যখন আপনি তার অভিভাবকের কাছে কোনো একটা বিষয় তুলে ধরবেন, ইমাম নববী বললেন এই গীবতের মধ্যে কোনো দোষ দোষ আছে না, এই গীবতের মধ্যে কোনো দোষ নাই। তিন নাম্বার আল ইস্তিফতা, কানা ইয়াকুলু লিল মুফতি যালামানি আবি আও আখি ওয়া যাওজি। যদি ফতোয়া প্রসঙ্গ হয়, আমাদের কাছে অনেক সময় অনেক নারীরা জানতে চায় যে হুজুর আমার স্বামী আমার উপর এই জুলুম করেছে, কথায় জুলুম করে, সে আমার উপরে গায়ে হাত তোলে, এ বিষয়ে কিছু বলবেন, এ বিষয়ে একটু নাসিহা করবেন। তো এই যে নারী কোনো মুফতি সাহেবের কাছে আসলো, এসে তার স্বামীর কথাগুলো তুলে ধরে দোয়া চাইলো বা তার স্বামীর সংশোধনের জন্য কোনো আমল জানতে চাইলো, এখন সেখানে ওই নারী যদি তার স্বামীর সমস্যা ওই মুফতি সাহেবের কাছে ক্লিয়ার করে নাই বলে, তাইলে ওই মুফতি সাহেব তো সমস্যার সমাধান দিতে পারবে না। এজন্য সেক্ষেত্রে ইমাম নববী রহিমাহুল্লাহ বললেন এক্ষেত্রেও গীবত করা জায়েজ, সমস্যা নেই। চার নাম্বার, অন্য কোনো মুসলমানকে সতর্ক করা প্রসঙ্গ যদি আসে তাহলে গীবত করা লাগবে। যে আপনি এক ব্যক্তির দ্বারা প্রতারিত হয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার আরেক ভাই ঠিক একই ভুলটা করতে যাচ্ছে, সেও এই ব্যক্তির দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, তখন আপনার উচিত ওই ভাইকে বলা যে ভাই, এই লোকের সাথে কিন্তু আমি একটা ব্যবসা করছিলাম, কিন্তু সে কিন্তু ভাই হিসাব কিতাবে ঠিক রাখে না, সে কিন্তু লেনদেনে খারাপ, সে কিন্তু মানুষ খারাপ ভাই, এইটুকু দায়িত্ব যদি আপনি ওই সময় পালন না করেন, তাহলে হতে পারে ওই বান্দা আপনার মতো বিপদে পড়ে যাবে। এজন্য ওই মুহূর্তে অন্য মুসলমানকে সতর্ক করার লক্ষ্যে গীবত করা অবশ্যই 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 জায়েজ। এলাকার যখন গ্রামে গঞ্জে দেখবেন, যখন ছেলে পক্ষ মেয়ে দেখে বা মেয়ে ছেলে দেখে, আড়ালে আড়ালে কিছু ইনফরমেশন নেয়। ছেলে বিয়ে করাবে, মেয়ে বিয়ে করাবে, আগেই চলে গেছে, দুই একজনকে লোক পাঠায় দিছে। এবার গিয়ে বলে, আচ্ছা ওই যে সালাম ভাইয়ের মেয়েটা স্কুলে যে যায় আসে, কলেজে যায় আসে, মেয়েটা কেমন আপনার কাছে জানতে চাইলো। আপনি জানেন যে আসলে মেয়েটা খুব একটা ভালো না, চারিত্রিকভাবে ত্রুটিযুক্ত, কিন্তু চিন্তা করলেন যে না, অন্যের গীবত কেমনে করি, ভালো না করলে তো খারাপ শোনা যায়, এজন্য বইলা দেইস একদম মেয়ে পুরা রাবেয়া বসরির ডুপ্লিকেট, নিশ্চিন্তে বিয়া করতে পারেন, কোনো ঝামেলা নাই। তাহলে এই যে আপনার মিথ্যা ইনফরমেশনের দ্বারা মিসগাইড হয়ে গেল, এই সংসারটা তো কয়দিন পরে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য রাসূল বলেন, অন্য কোনো ব্যক্তিকে, ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, অন্য কোনো মুসলমানকে সতর্ক করার লক্ষ্যে গীবত করা জায়েজ আছে না নাই? আচ্ছা, পাঁচ নম্বরে গীবত করা জায়েজ হচ্ছে আইয়াকুনা মুজাহিরান বিফিসকিহি আও বিবিদআতিহি। কোন ব্যক্তি যদি প্রকাশ্যে জুলুম করে, প্রকাশ্যে পাপ করে, প্রকাশ্যে বিদআত করে, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ওই ব্যক্তির গীবত করা যাবে। তার কারণ সে নিজেই তার পাপ কাজটা প্রকাশ্যেই করতেছে, অপ্রকাশ্যে না। এরপরে ছয় নম্বর ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, তারিফ, পরিচয়ের জন্য দোষ সংক্রান্ত নাম যদি ব্যবহার করা হয়, ফাইযা কানাল ইনসানু মা'রুফান বিলাকাবিন কাল আ'মা ওয়াল আ'রাজ ওয়াল আকতা। বিষয়টা যদি এমন হয়, ধরেন আমি আমাকে দিয়ে বোঝাই, এই যে আমার চোখে চশমা আছে, চোখে চশমা থাকাই প্রমাণ করে আমি স্বাভাবিকতই চোখে একটু কম দেখি। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, যদি কাউকে পরিচয় করাবার স্বার্থে তার কোনো ত্রুটি উল্লেখ করা হয়, এটা গীবত হবে না। আপনি আরেকজনের সাথে কথা বলছেন, এই বাস স্ট্যান্ড মসজিদের খতিব সাহেবরে চিনো না, এটা কোনটা জানে এটা, আরে ওই যে চশমা পরে আসে, আরে চোখে কম দেখে, অর্থাৎ ওই ব্যক্তি আমাকে চিনতে পারছে না। তখন বললেন, আরে ওই দেখো না চোখে কম দেখে, একটু চশমা টশমা পরে। ও আচ্ছা আচ্ছা তাই নাকি। আবার একদম ডাইরেক্ট বলেন, ওই যে কানা, একজন নাম আব্দুস সালাম বা আব্দুল জব্বার, এই জব্বার ভাইরে চেনো না? কোনটা জানো, উত্তর পাড়া না দক্ষিণ পাড়া? আরে ওই যে দক্ষিণ পাড়ার একটা আছে না, পায়ে একটু সমস্যা আছে, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। এখন আপনি বলবো ওই যে দক্ষিণ পাড়া একটা আছে না ল্যাংড়া বেড়া, আরো খারাপ আরো খারাপ ভাবে বলে, যেটা মুখেও নিতে পারলাম না। তো ইমাম নববী বলেন, হ্যাঁ, কারো দোষ যদি তাকে চেনাবার জন্য হয়, যে পাঁচজনে মিলে কথা বলতেছে তারে চিনতেই পারতেছে না, কিন্তু এমন একটা কাজ তার আছে যেটা বললে চিনবে, যে সে কানে কম শোনে, বয়রা, পারে ওই যে বয়রা মফিজ, কানে কম শোনে। এক্ষেত্রে যদি হয় তাহলে এটাও জায়েজ আছে। কিন্তু কাউকে হেয় করে কারো মান ক্ষুণ্ণ করা এটা জায়েজ নাই। আচ্ছা, এখন গীবত এই ছয় জায়গা বাদে বাকি যত জায়গা আছে সব হারাম। এখন আমরা স্বাভাবিকত যেটা করি, দুই চার পাঁচজন মিলে গল্প করতে করতে গীবত ছাড়া মূলত আমাদের গল্প জমেই না। যেই মজলিসে যত গীবত চলে ওই মজলিসে মজা তত বেশি, কারণ শয়তান এটারে মজার মতো করে আমাদের সামনে উপস্থাপন করে। পাঁচজন বসে কতক্ষণ পাশের বাড়ির কে কেমন দেখতে, কে কেমন ইনকাম করে, কে কত টাকা খরচ করে, কে কিপটা, কার বউ কয়টা, কার ছেলে মেয়ে কথা শোনে না, সারা দুনিয়ার খবর আল্লাহর বান্দা পাঁচজন মিলে গল্প করতেছে আর হাসতেছে, পাঁচজন মিলে গল্প করতেছে আর হাসতেছে। ফেরেশতারা গুনাহ লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যায়, বলে বাবার একটু থাম, আর কত লেখা যায় গুনাহ। আপনার উদ্দেশ্য যদি হয় অন্য কাউকে সংশোধন করার লক্ষ্যে, তাহলে সেখানে গীবত করা জায়েজ আছে। কোন মুসলমানকে সতর্ক করার জন্য গীবত করা জায়েজ আছে। কোন মুফতি সাহেবের কাছে যাবেন মাসালার জন্য, সেখানে স্বামীর কোনো দোষ ত্রুটি থাকলে সেটা বলে দিবেন, জায়েজ আছে। কোন সন্তান দেখলেন সিগারেট খাচ্ছে, তার বাবাকে আপনি নালিশ করলেন যেন তার বাবা তাকে শাসন করে ভালো পথে ফিরিয়ে আনতে পারে, জায়েজ আছে। কিন্তু এগুলো ছাড়া খামা খা চায়ের দোকানে চায়ের কাপে চুমুক দিয়ে আরেকজনের নামে রসিয়ে রসিয়ে কথা বলার যে গীবত, এটা জায়েজ? এখন আমাদের সমাজে জায়েজ গীবত বেশি না না জায়েজটা? না জায়েজটা। তো এই জন্য এটা খুব ভয়ঙ্কর বিষয়। সর্বশেষ আমরা এখন গীবত কেউ যদি করে তার শাস্তি আছে না? আচ্ছা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন মেরাজের রাতে যখন আমাকে নিয়ে গেলেন, আমি জান্নাতও দেখলাম, জাহান্নামও দেখলাম। জাহান্নামের অনেক শাস্তি আমি একদম কাছাকাছি নবী দাঁড়িয়ে দেখলাম।
আল্লাহর হাবিব বলেন, আমি হঠাৎ করে দেখলাম মারারতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাসিন ইয়াহমাশুনা wujuhahum ওয়া সুদুরাহুম। কিছু মানুষকে আমি দেখলাম তাদের আঙ্গুলে যেই নখ, বিরাট লম্বা লম্বা ধারালো লোহার পিতলের নখ আল্লাহ বানিয়ে দিয়েছেন, এই নখ সেদিন আর থাকবে না। বিরাট লম্বা লম্বা ধারালো সূচের ন্যায় ভয়ঙ্কর কিছু নখ আল্লাহ তাদের দিবেন। জাহান্নামের মধ্যে তার হাত তখন আর তার কন্ট্রোলে থাকবে না। রব্বুল আলামিন হাতকে তার নিজের কন্ট্রোলে নিয়ে নেবেন। ফলশ্রুতিতে ওই মানুষগুলো ওই ধারালো নখ দিয়ে তাদের চেহারাকে টেনে টেনে হাড় থেকে মাংস আলাদা করবে, তাদের বুকটা টেনে টেনে কলিজা বের করে ফেলবে, হাড় মাংস আলাদা করে ফেলবে। নিজেই নিজের চেহারা আর বুককে হাড় মাংস আলাদা করে ফেলতেছে, ঝাঁঝরা করে ফেলতেছে, নিজেরটা নিজেই করতেছে, হাতের উপরে কোনো কন্ট্রোল নাই, অথচ ব্যথার তীব্রতা ঠিকই আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন পাপের জন্য এই শাস্তি আল্লাহ দিবেন? বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, এই মানুষগুলো দুনিয়াতে থাকতে কাম নাই কাজ নাই, সারাদিন আরেকজনের সমালোচনা করত, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে এই জঘন্যতম শাস্তি দিচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, বিশ্বনবী বলেন, ইয়াকুম ওয়াল গীবাহ ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা। বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, তোমরা গীবত করা থেকে বেঁচে থাকো, একে অন্যের দোষ আড়ালে আড়ালে আলোচনা করে তার নিয়ে হাসি ঠাট্টা করো না। ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা, তার কারণ হচ্ছে আল্লাহর দরবারে জিনাকারী ব্যক্তির চাইতে গীবতকারী ব্যক্তি আরো জঘন্য। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জিনাকার না আল্লাহর লানত তার উপরে, জিনাকারের উপরে না ফেরেশতাদের লানত। জিনা যে করে ইসলামী শরিয়াতে তার বিচার হচ্ছে, বিবাহিত ব্যক্তি যদি জিনা করে তাহলে মৃত্যুদণ্ড, আর অবিবাহিত যদি হয় তাহলে আশিটা বেত মারা হয়। তাহলে এই যে জিনা করলো, আপনি বললেন নবী গীবতকারী নাকি জিনাকারীর চেয়ে খারাপ, কারণ কি? আল্লাহর হাবিব বললেন, দেখো, জিনাকারী ব্যক্তি যে জিনা করে ফেলেছে শয়তানের ধোকায় পড়ে, এই বান্দা আবার যখন তার ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে মাফ করবে, মাফ চাইবে, আল্লাহর দরবারে তওবা করবে, ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলো যিনি ক্ষমা করে দিতে পারেন তিনি কে?
কিন্তু গীবত করনেওয়ালা ব্যক্তি যে জীবনে অন্য কারো গীবত করে ফেলেছে, সে মূলত তার অপর ভাইয়ের মান মর্যাদা নষ্ট করেছে, বান্দার হক নষ্ট করেছে। এজন্য যারা গীবত করা হয়েছে সে যতদিন না তারে মাফ না করবে, আরশের মালিক আল্লাহ তারে মাফ করবে না। এই জন্য জিনাকারের চাইতে গীবত করনেওয়ালা বেশি বিপদে থাকবে। জিনা করে ফেলেছে, সে তওবা করে মাফ পেয়ে গেছে, কিন্তু গীবত করে ফেলেছে। এখন আপনি হিসাব করেন, আপনি আপনার সারা জীবনে কত হাজার মানুষের গীবত করছেন, এবার আপনি কিভাবে মাফ চাবেন? আজকের আলোচনা শোনার পরে চিন্তা করলেন, আল্লাহ যা করছি করছি, যাদেরটা মনে আছে মাফ চেয়ে নেই। কিন্তু এমন মানুষের গীবত আপনি করে ফেলেছেন যাদের কাছে এখন আর মাফ চাওয়ার সুযোগই নাই, যারা এখন অলরেডি কবরের বাসিন্দা। হতে পারে না? তাহলে মাফ চাওয়ার আপনার কোনো জায়গাই নাই। আর ওই বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আর কিয়ামতের ময়দানে ওই বান্দা দাঁড়ায় বলবে, আমি মাফ করব না, আমার গুনাহ নিয়ে যাক, তার নেকি আমারে দিয়ে দিক। ওই মুহূর্তে আপনার চাইতে বেশি নিঃস্ব তো আর কেউ নাই। এজন্য রাসূল বলেন, জিনাকারের চাইতে গীবত করনেওয়ালা আরো বেশি খারাপ, কারণ সে বেশি বিপদে থাকবে। এজন্য আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে বলছেন, এক নাম্বার তিনটি উপদেশ। এক নাম্বার, অহেতুক মন্দ ধারণা করা যাবে না। দুই নাম্বার, কারো পেছনে গোয়েন্দাগিরি করা যাবে না। তিন নাম্বার, অন্যের গীবত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের আলোকে আমাদের জীবন সাজাবার তৌফিক আমাদেরকে দান করুক। আমরা বলি আমিন।